দিনের পর দিন দিনের পর দিন লোককে খারাপ খারাপ খারাপ, প্রত্যেকটা মানুষ ওয়াইটিতে খারাপ, শুধু একা ভালো কে? একা ভালো আমাদের দালাল, বুঝেছো? আর কেউ ভালো না ওয়াইটিতে, আর কোনো মানুষই ভালো না। তো যেখানে প্রত্যেকটা মানুষকে খারাপ বলে, সেই মানুষটা নিশ্চয়ই নিশ্চয়ই ভালো বলে তাই অপরকে খারাপ খারাপ বলতে পারে। তো তার কী কী গুণ আছে বলে তোমাদের মনে হয় যে সে ভালো আর সবাই খারাপ? যারা ওকে ভালো দেখো, যারা ওকে বলো দিদির মতো দিদি হয় না, তারা ওর মধ্যে কী কী গুণ খুঁজে পাও যেগুলো আদার্স ক্রিয়েটারের মধ্যে খুঁজে পাও না? কারণ তোমাদের অনেকের তো ও ভীষণ ইন্সপিরেশন, তাই না? তো কী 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 দেখে তোমরা ইন্সপায়ার হও ওর কাছ থেকে? আর কিছু কিছু মানুষ এন্টারটেন হতে আসো, তো তোমরা কি দেখে এন্টারটেন হও ওর চ্যানেল থেকে? এই প্রশ্নগুলোর উত্তর পারলে একটু দিও তো, তোমরা পারবে না। কেন বলো তো? কিছুই নেই দেখার মতো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো সেই মানুষটাকে ওয়াইটিতে আর কতদিন দেখতে হবে সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, আর কিছুই নয়, বুঝেছো? তো চলো, চলে এসেছি সন্ধ্যেবেলা তোমাদের সাথে একটু গল্প করতে। আমরা আজকে পঁচিশে ডিসেম্বর দুই বোন বান্ধবী মিলে খুব মজা করেছি। মানে যেমন করে দুর্গাপুজো আমরা সেলিব্রেট করি, ঘুরি ফিরি, মন্দিরে যাই, খাওয়া দাওয়া করি, সেরকমভাবে পঁচিশে ডিসেম্বরটাকেও আমরা এনজয় করেছি দুই বান্ধবী মিলে। আমরা চার্চে গেছি, আমরা মেলায় গেছি, মেলাটা ছোটো মেলা তবুও গেছি, তারপর রেস্টুরেন্টে খেয়েছি, খেয়ে দুজনে মিলে বাড়ি এসেছি। সারাদিন আমরা আজকে বাইরেই ঘোরাফেরা করেছি। তো একটা দিন আমরা এরকমভাবে কাটিয়েছি। অথচ দেখো এই যে দালাল, এর কি কোনো কিছু নেই? না পুজো, না কোনো মানে কোনো কোনো অন্য কোনো অনুষ্ঠান, কিচ্ছু নেই। আশ্চর্য না? কি অদ্ভুত। আর জন্মের মধ্যে কর্ম একটাই করেছে, সেটা হচ্ছে ওর চৌত্রিশ বছরের জন্মদিন, যে জন্মদিনটা এই যে আমরা আমরা এই দুই বান্ধবী যারা আজকে নিজেদের মতন করে পঁচিশে ডিসেম্বরটাকে পালন করেছি, ঠিক আমরাই আবার ওর জন্মদিনেও গিয়েছিলাম। সত্যি মানে মেমোরেবল ডে ওটা। আর দেখো কীরকম আশ্চর্যের ব্যাপার, ওর না একদম লোভ নেই, বুঝলে তো? ও অন্য কেউ যদি, দাঁড়া এটা আমি একটুখানি নিয়ে নিই, হ্যাঁ, তো অন্য কেউ যদি, অন্য কেউ কোনো ক্রিয়েটার, বিশেষ করে আমাদের মন্দিরা, এই মন্দিরা বলছি, সন্দীপ, তারপরে হচ্ছে কণিকা, মামনি, এদের যদি কেউ গিফট দেয় তাহলে সেটা হয়ে যায় খুব নোংরামো, খুব নোংরামো। কেন নেবে বলো তো গিফট? কেন নেয়? এই যে একজনের পর একজন, একজনের পর একজন আমাদের সন্দীপকে, সন্দীপের মাকে, সন্দীপকে আর তার ছোট বাচ্চাটাকে গিফট দিয়ে যাচ্ছে, খুব অন্যায় করছে না এরা? প্রচণ্ড অন্যায় করছে। ও গিফট নেওয়ার বিরুদ্ধে, ঠিক আছে? ও হচ্ছে গিফট নেওয়ার বিরুদ্ধে। তো তোমাদের কাছে তো একটা ইনফরমেশন মোটামুটি দিয়েই দিয়েছে যে চোদ্দোই জানুয়ারি ওর জন্মদিনের দিন ও কিন্তু মিট আপ রাখছে। তো হ্যাঁ রে ঘোড়ামুখী, ওই দিনকের জন্য তুই কিন্তু কমিউনিটিতে পোস্টটা দিয়ে দিস, বুঝলি তো, যে আমার জন্ম আমার মিট আপে কেউ কোনো গিফট আনবে না, তাহলেই বুঝবো যে তোর কোনো লোভ নেই, বুঝেছিস তো? তোর যে লোভে শরীরটা ভরপুর ভরপুর, হিংসায় ভরপুর ভরপুর, সেটা তো আমরা খুব ভালো করে জানি, কিন্তু আমরা দেখতে চাই তুই পারিস কিনা সেটা সম্বরণ করতে, তাই না? কেউ যদি তোকে ভালোবেসে কোনো গিফট দেয় তুই সেটা ছেড়ে দিস কিনা একবার না আমাদের দেখার খুব ইচ্ছা। এখানে যে কণিকা, এই কণিকা বলছি, এখানে যে হ্যাঁ কণিকাকেও সাথে হচ্ছে যে এই যে সন্দীপকে বা সন্দীপের ছেলে মেয়ে ছেলেকে যারা গিফট দিচ্ছে, সন্দীপ কিন্তু তাদের কাছে চায় না। সন্দীপ কিন্তু বলে যে মা এগুলো কেন এনেছো, এগুলো আনার দরকার কী ছিল? কিন্তু কেউ যদি ভালোবেসে কিছু দেয় সেটাকে কি মুখের উপর না নেওয়া না নিয়ে থাকা যায়? এই যে দুখানা সোয়েটার গিফট নেয়নি বলো তো, নেয়নি। সেখানে দুটো সোয়েটারের জায়গায় যদি চারটে কুর্তি কেউ দিত, ও নিত না, নিত না। ওর বরের জন্য কেউ যদি সোয়েটার পাঠাতো, জ্যাকেট পাঠাতো, ড্রেস পাঠাতো, ও নিত না? ও সেগুলো আমাদের দেখাতো না? তোমার কি, তোমাদের কি মনে হয় যে ও নিত না, রিটার্ন পাঠিয়ে দিত? তো দেখি এবার সেটা কি করে, কারণ এদের এত গিফট দেখে যখন ওর জ্বলছে তখন ওর যেন কোনো গিফট না নেয়, যেন কমিউনিটিতে আমরা পোস্টটা পাই রে, বুঝেছিস তো? তোর ওই ন্যাকামো মারা কথাবার্তা না অন্যের দেখলে তোমার জ্বলবে, আর সেই কাজটা তুমি নিজে করবে, তাহলে তো সেটা আবার আমরা মেনে নিতে পারবো না, তাই না? তো এক অনেকে দেখি বলে যে ওকে নিয়ে ভিডিও করেই আমাদের নাকি সংসার চলে, তা ওর কে কাদের কাদের বিক্রি করে চলে? তবু তো আমরা ভালো যে একজনকে বিক্রি করে সংসারটা চালিয়ে নিচ্ছি এতজন মিলে, আর ও কতজনকে বেচছে? একটা পেট ভরতে কতজনকে বেচতে হয়? আমরা তো একশো জন মানুষ একজনকে বেচে দিচ্ছি, যা হচ্ছে ওই একটু একটু করে করে সবাই মিলে খাচ্ছি। আর ওর ওই সরু পেটে কতগুলো গরু ঢোকায় যে এতগুলো মানুষকে ওর বেচতে হয়? বাপ রে বাপ, আমি তো পুরো অবাক। ওই সরু লিকলিকে পেট, আস্তে আস্তে গরু, মোষ, ভেড়া, উঁট, হাতি সব ঢুকিয়ে ফেলছে, তাই না? বলো একবার, সীমার যেরকম চেহারা গিলে ফেলছে। তারপরে আমি আরও আদার্স যারা যারা আছে, কেউ তো ওর মতো বরবটি নই বলো, আমাদেরকে বেচছে আর খাচ্ছে, বেচছে আর খাচ্ছে। তো আমার কথা বাদ দাও, আমি ওর ধারে কাছে পাশে যাইও না, ও বেচলেও বেচলো, না বেচলে না বেচলো, আমার কিছু যায় আসে না। কিন্তু এই যে দেখো সন্দীপকে বেচে বেচে খাচ্ছে, মন্দিরাকে বেচে বেচে খাচ্ছে, কণিকাকে বেচে তো খেয়ে খেয়ে শেষ। তাহলে সেই বেচাগুলো খাওয়াগুলো কোথায় যায় ওর, কোথায় যায়? শরীরে রক্ত নেই, একটু কাজ করলে হাত পা মাথা ঝিনঝিন ঝিনঝিন করছে, তাহলে কেন এই এত এত কিছু খাওয়ার পরে ওর এরকম হয়? বাচ্চাগুলোকে আস্তে আস্তে গিলে খেয়ে নিল, লরির তলায় চিপে পিষে মেরে ফেললো, রক্ত মানে হাত পা চেনা গেল না। কি করে না বলো তো? প্রত্যেকটা মানুষকে সম্পর্কেও কি করে না? তারপরেও কি কোন মানুষরা একে সাপোর্ট করতে আসে? কোন মানুষরা? তারাও কি ঠিক সেম গোত্রের পাত্রের যারা ওকে সাপোর্ট করতে আসে? আমি তো খুঁজে পাই না যে এই মানুষগুলোর মানে নৈতিক চরিত্রটা কেমন। অদ্ভুত ব্যাপার। দেখো, মন্দিরার মিট আপ ওর জ্বালা, কণিকার মিট আপ ওর জ্বালা, মৌয়ের মিট আপে তো সরাসরি গিয়ে হাজিরই হয়ে গেছে, এখন আর পারছে না, এখন না ও ওদের সাথে তাল মিলিয়ে মিট আপ ডেকেছে, বুঝলি তো? কিন্তু ডেকেছে এমন দিনে সেদিনকে ওর জন্মদিন। আর দেখো জন্মদিনে তো কেউ খালি হাতে যেতে পারে না, তাই না? হয়তো বলে দিল আমার মিট আপে কেউ কোনো গিফট নিয়ে আসবে না, তখন উল্টে আবার সবাই বলবে দিদি আজকে তো তোমার জন্মদিন, তাই আমরা তোমার জন্য এই গিফটটা নিয়ে এসেছি, দিদি এই গিফটটা কিন্তু তোমার বার্থডে গিফট, মিট আপের গিফট নয়। কিরম শয়তান তোমরা ভাবতে পেরেছো একবার? ও হচ্ছে একদম স্ট্যাম্প মারা তো সেই জন্য বলছি যে এর থেকে দূরে থাকা মনে হয় সব থেকে ভালো। ডেঙ্গুর মশা হয় না, ও হচ্ছে ডেঙ্গুর মশা, সব মশারি টাঙিয়ে টাঙিয়ে থাকা ভালো ওর থেকে দূরে। ও বলেছে ও নাকি বিষধর, এত বিষ ওর শরীরে, একদম অ্যাকচুয়ালও বিষধর, অ্যাকচুয়ালও বিষধর। তো কিন্তু নিজেকে আবার সাপ কালনাগিনী কেউটে এইসব যেন না ভাবে। ও ও অ্যাকচুয়াল হেলে সাপ, বুঝেছো তো? সাপ লোক দেখলে ভয় পায়, সাপ কিন্তু হেলে। তো সেই দিকে যার দাঁড়িয়ে একটাই কথা তোমাদের কাছে বলবো যে এই যে ও প্রত্যেকটা মানুষকে ছোট করে, যারা আমরা সন্দীপের বাড়িতে পিকনিকে গেছিলাম, মানে আমরা প্রত্যেকেই ওর থেকে বড়, কেউ ওখানে ওর থেকে ছোট ছিল না। তো যে ছিল তাকে নিয়েও নোংরা কথা বলতেও বাদ দেয়নি, কিন্তু আমরা যারা গেছিলাম আমরা তো যেখানে সেখানে নাকি আমরা ঢুকে পড়ি। তো তোর ঢোকার মতনও অকাত নেই, ঢোকানোর মতনও ক্ষমতা নেই, ঢুকলেও তোর কোনো ফিলিংস নেই, তুই ঢুকতে পা মানে ঢোকাতে পারছিস না, তাতেও তোর প্রবলেম। কি বল, আমরা ঢুকছি বেরোচ্ছি, ঢুকছি বেরোচ্ছি সব জায়গায়, তোর দেখ না ঢুকতে পারছিস, না ঢোকাতে পারছিস, না তুই কিছু করতে পারছিস। তোর লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? নিজে একটা অপারক অপায় পঙ্গু মেয়ে মহিলা, তুই অপরকে বাজে বাজে নোংরা নোংরা কথা বলতে চাস? তোর থেকে ছোট মেয়ে যাদের যারা তার তাদেরকে সম্পর্কে নোংরা নোংরা কথা বলিস? হ্যাঁ, মায়ের বয়সী মানুষকে নোংরা নোংরা কথা বলছিস। তোর তোর যদি বিয়ে হতো সেই তোর তো একটা ভালো বড়সড় একটা ছেলে বা মেয়ে হয়ে যেত, তাহলে জয়ী জয়ী আমাদের কি বলে জয়িতার ছেলেকে মিসু কি করে বলতে পারলি? আসলে কি বলতো, তোর না ওই যে ছুক ছুকানি স্বভাবটা আছে না, ছুক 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 ছুক, ওই যে অন্যের কুরকুর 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 বলছিলি, তো তোর এই কুরকুর কুরকুরটা না, ওই কুরকুর থেকে এই যে কুরকুরে খাওয়াটা আমি বাদ দিয়ে দিয়েছি, নিমকি খাওয়া বাদ দিয়ে দিয়েছি, কিছু কিছু জিনিস আছে ওগুলো না খেতে পারি না, বিশ্বাস কর। তা তোর এই কুরকুর কুরকুরটা না অত্যাধিক বেশি হয়ে যায়, যখনই দেখিস একটু হ্যান্ডসাম ছেলে, একটু দেখতে সুন্দর, অমনি তোর না জ্বলতে থাকে, জ্বলতে থাকে, এদেরকে বাজে বলতেই হবে, এদেরকে বাজে বলতেই হবে, না হলে তো বাবা তোর তো আবার মানে না পেলে যেটা হয় আঙুর ফল টক, সেটাই তোর হয়ে যায়, বুঝলি তো? তখন ওই ছেলেগুলো খারাপ হয়ে যায়। তুই প্রথমে টোপ মেরে একটু দেখে নিস, যদি হলো তো হলো, আর যদি না হলো তাহলে গেল, তখন তুই শুরু করে দিস ওদের নামে বাজে বাজে কথা বলতে, বুঝেছিস? মানে তোকে না অ্যাকচুয়াল কি করতে হয় তোর তো জল বিচুটিটাও খুব কম হয়ে যায় তোর পক্ষে। তোকে মানে বললাম না, নারকোল দড়ি দিয়ে না গাছের সাথে বাঁধতে হয়, বুঝেছিস তো? বেঁধে তারপরে একটা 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 করে অংশে দিতে হয়। কি সেটা আর আমি বলছি না এখানে, বুঝলি তো? মানে এতটা নোংরা মেয়ে ওয়াইটিতে আর একটাও নেই, আর একটাও নেই। মানে তুই একটা ওরকম মিট আপে যখন তুই যে মিট আপটা ডাকলি, সেই মিট আপে যারা যারা যাবে তোরই গোত্রের পাত্রের মতনই হবে। মন্দির যখন আমরা কণিকার মিট আপে গেছিলাম, কি খিল্লিটা উড়িয়েছিলি ভাব একবার, তাই না? তুই খিল্লি ওড়াতে ওস্তাদ, কিন্তু তুই নিজে জানিস না তুই কতটা মানে কোন লেভেলে আমাদের কাছে বাস করিস, কি চোখে তোকে গোটা ওয়াইটি দেখে। এক তো নাম হয়ে গেছে দালাল, একটা মাস্টারের বাড়ির বউয়ের কি নাম, আহারে কোথায় লোকে বলবে মাস্টারের বাড়ির বউ, একমাত্র ছেলের বউ, কত একটা গ্র্যাভিটি থাকবে, কত একটা মানে তার একটা আলাদা রেসপেক্ট থাকবে তার। তোকে দেখ, লোক দেখলে জুতো দেখাচ্ছে, থুতু দিচ্ছে, মারধর দেখাচ্ছে, আর তার সাথে তো গালাগালি নোংরা নোংরা কথা আছেই। নিজের বরটাকে দিয়ে সকালবেলা বেচারা অফিস যাবে, তাকে দিয়ে ওই গোটা উঠোনটা ঝাড় দেওয়াচ্ছিস, ছি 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 ছি, খেয়ে তো যাবে বাসি জিনিস, তারপরে ওই উঠোনটা পুরো উঠোনটায় শীতকালে কুয়াশার মধ্যে ঝাড় দেওয়াচ্ছিস। তুই কত বড় শয়তান, কতটা তুই অমানুষ ভেবে দেখ একবার।
তোর মনে হয় কি বলতো, তুই যে এই টাকাটা রোজগার করছিস বলে নিজেকে একটা মানে বিশাল একটা কিছু ভাবিস আর কি, বল, বুঝেছিস তো? তুই মানে একটা কি ব্যাপার যেন তোর একটা। তাহলে ভাব কণিকার কেন হবে না? কণিকা তো তোর থেকে বেশি রোজগার করে। কোন জায়গা থেকে আজকে কণিকা ওই সংসারটাকে ওইখানে টেনে তুলে নিয়ে এসছে, আর তুই কোন জায়গা থেকে কোন জায়গায় নামিয়ে নিয়ে গেছিস সংসারটাকে ভাব। কণিকার না থেকে হ্যাঁতে টেনে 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 নিয়ে তুলেছে, কষ্ট করে পরিশ্রম করে করে, আর তুই ভালো জায়গাটাকে খারাপ জায়গায় নিয়ে এসেছিস। কারণ তোর কিন্তু শ্বশুরবাড়িতে কোনো অভাব ছিল না, যেটা কণিকার ছিল। কণিকার ঘরের চাল দিয়ে জল পড়তো এদিক ওদিক সেদিক, মন্দির আরও জল পড়তো, সে তারা বালতি পেতে গামলা পেতে এদিক ওদিক সরে সরে বাচ্চা নিয়ে শুয়ে থাকতো। সেই দিন তো তোর নয়, সেদিন কি তোর ছিল? তুইও দোতলা ঘরের নিচে তলায় আরামসে শুয়ে থাকতিস, যদি ছাদ ফুটো হতো তোর শ্বশুর শাশুড়ির গায়ে জল পড়তো, তোর তো পড়তো না, তাই না? কিন্তু তোর শ্বশুরবাড়ি সেরকম নয়, একটা মাত্র ছেলের বউ, কিন্তু কণিকারা কিন্তু একটা মাত্র ছেলের বউ না, তার আরেকটা ভাসুর আছে, যা আছে, প্লাস দুটো ননদ আছে, ননদের বর আছে, সবাইকে নিয়ে দেখ কি সুন্দর হাসি মুখে না থেকে মানে জিরো থেকে আজকে ও ওই জায়গাটায় গেছে। তুই সহ্য করতে পারলি না, তোর অমনি গায়ের মধ্যে এরকম করে করে এরকম করে করে কুড়কুড় কুড়কুড় করে জ্বালা পড়া শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে কী করতে হয় বলতো, লাঠির আগায় এরকম ন্যাকড়া পেঁচিয়ে না কেরোসিন তেলে ডুবিয়ে একটু আগুন জ্বালিয়ে তোর বুলিয়ে দিতে হয়, জাস্ট ওপর থেকে নিচ অব্দি একটু বুলিয়ে। ওই যে শুয়ো পোকা দেখেছিস তো গাছে গাছে যখন সজনে গাছে টাছে শিউলি গাছে শুয়ো পোকা এরকম করে চাক বাঁধে, তো ওইগুলোকে না পুড়িয়ে দিতে হয়। তো তখন আমাদের বাড়িতেও ছিল তো, আমার শ্বশুর বাড়িতে আমি দেখেছি এরকম বড় লাঠির মধ্যে ন্যাকড়া বেঁধে দিত, দিয়ে ওটাকে নারকোল এই কেরোসিন তেল দিয়ে ডুবিয়ে ওতে আগুন লাগিয়ে দিত, দিয়ে ওই শুয়ো পোকার গায়ে এরকম করে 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 ওপর থেকে নিচ ওপর থেকে নিচ যেখানে যেখানে থাকতো লাগিয়ে দিত, আর ওগুলো পুট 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 করে মরে মরে পড়ে যেত, বুঝেছিস? সার্পের জল করে করে দিত, তাতেও ওরা মরে যেত। তো তোকেও না সেম ওই জিনিসগুলো করা উচিত, মানে জ্বলতে পড়তে জ্বলতে পড়তে জ্বলতে পড়তে তোর শেষ হবে। এত শয়তান মেয়ে ছেলে না ওয়াইটিতে একটাও নেই, একটাও নেই, এত কূট বুদ্ধি সম্পন্ন মহিলা, বুঝেছিস? মিটাপে তো তোকে ডাকলো না বল, কি দুঃখ কি দুঃখ সত্যি, ছি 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 ছি। আবার মিট আপ নিয়েও তুই সমালোচনা করতে বসে পড়লি, পিকনিক নিয়ে সমালোচনা করতে বসে পড়ছিস। তোর কি কোনো খেয়ে দিয়ে কাজ নাই? হ্যাঁ, কোনো কাজ নাই? যা না উঠোনটা ঝাড় দিবি, কালকে সকালে উঠে উঠোনটা ঝাড় দিবি। ঘুম থেকে উঠে বিরস বদন করে তো ভিডিও করতে শুরু করিস, একটু হাসি মুখে ভিডিও করিস, তাহলে না দিনটা ভালো যায়, জানিস তো। আসলে কাকে জ্ঞান দিচ্ছি, জ্ঞান দেওয়ার যোগ্য তুই? বাবারে বাবা, এর থেকে দেয়ালের সাথে কথা বললে মনে হয় দেয়াল শুনবে, তুই শুনবি না। মানে তুই এতটাই নোংরা মনোভাবের একটা মহিলা, বুঝেছিস তো? আর তেমন তার সাথে সাথে হচ্ছে এই যে মারিয়ারা, দেখলাম তো কিভাবে ইউজ করলি তোরা দুজনে মিলে, হ্যাঁ মেয়েটাকে করে টোরে এখন বলছিস তো মন্দিরা বল, মন্দিরা নাকি বলেছে তুই ওকে ইউজ, মানে তোকে ইউজ, মানে তুই ওকে ইউজ করেছিস, অ্যাকচুয়াল মন্দিরাকে তুই ইউজ করেছিস, মন্দিরা তোকে ইউজ করেনি, বুঝেছিস তো? মন্দিরাকে তুই, তোরা দুজন মিলে ইউজ করেছিস তোদের নিজেদের স্বার্থে আর নোংরা মনোবৃত্তির জন্য, আর কিছু না। যখন তুই রানাঘাট স্টেশনে গিয়ে দেখা করলি, তখন তো তুই সারা এত দিন ধরে বলে এলি যে আমি মন্দিরাকে গিয়ে এত বিধ্বস্ত অবস্থায় দেখলাম, আমি আমার বুক ফেটে যাচ্ছিল, চোখ ফেটে জল বেরিয়ে আসছিল। আরে বাবা, তার পাশে তো তার সাইয়া বসেছিল, তুই এতদিন ধরে সেটা বলিসনি তো? তার মানে বুঝেছিস কীরকম তোর ভিউজের লোক। এই কথাগুলো বললে তো আবার মুশকিল হয়ে যেত না। দেখ তুই দেখাসনি কিন্তু ফুচকা এই কি বলে আরে কি বলে সকালবেলা লুচি কচুরি এইসব খেয়েছিস, তারপরে এসে ভাত খেয়েছিস, তারপরে যে কাজটা করেছিস, মেন যে বিষয়টা নিয়ে আমি এতক্ষণ ধরে বকবক করতে করতে এলাম, সেটা হচ্ছে তুই ঘর পাহারা দিলি, ওদেরকে ঘরে ঢুকিয়ে তুই শেষমেশ ঘর পাহারা দিলি। ছি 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 ভগবান। একটা দিন মনে আছে মন্দির আমাদের কণিকা বলেছিল যে যারা যারা পরীক্ষা করতে চাও আসো, তাদেরকে ঘরে ঢুকিয়ে ছিটকিনি দিয়ে দেবো, মনে আছে কথাটা? তখন ওকে কি কি বলেছিলি সেই কথাগুলো তোর মনে পড়ে? আমরা কিন্তু কেউ ভুলিনি, বুঝেছিস? কারা ঘর পাহারা দেয় বলতো ঘরের মধ্যে লোক ঢুকিয়ে, জানিস? তুই কি তার তুই তার থেকেও নিচুতে, বুঝলি? তুই তার থেকেও নিচুতে। ছি ছি ছি, মানে তুই এখন কোন লেভেলের হলি, নিজেকে কোন জায়গায় বসালি বুঝতে পারছিস তো? ভগবান আছে উপরে, বলেছিলাম না যা যা বলবি লোককে তাই তাই তোকে ফিরিয়ে দেবে ভগবান। দেখ একটা একটা করে তোকে ফিরিয়ে দিচ্ছে। তোর পরকীয়ার সম্পর্ক সেটাও চলে এলো, সেটাও চলে এলো। তার মানে ভাগ্নে, তার মানে মামা, এগুলো সব কটা কথা ঠিক, সব কটা কথা ঠিক, সব বেরিয়ে আসবে দেখবি একদিন একদিন করে, বুঝেছিস? লোককে বলিস না, লোককে বলিস তো না, এরকম করে ধরে তোর ঘাটটাকে যেদিনকে মটকে দিয়ে এরকম হয়ে যাবে তোর, সেই দিনকে হবে আমাদের শান্তি। তো ঘাটটা অ্যাকচুয়াল মটকে দেওয়া দরকার, আর কিচ্ছু না। তো তুই মন্দিরাকে বলেছিলি না যে ওই ঘর বা মানে ঘরে লোক ঢুকিয়ে মানে পয়সা ইনকাম করবে, পাহারা দেবে, কারা পাহারা দেয়, অনেক কিছু বলেছিলি, অনেক কিছু। এখন আমি সেগুলো পুরোটা বলতে চাই না এখানে, কিন্তু অনেক কিছু বলেছিলি। তা এখন তো দেখছি তুই সেইটারে, তাহলে ভেবে দেখ তো একবার তোর অবস্থাটা, বুঝতে পেরেছিস তো কাদের মাসি হয়ে গেছিস তুই? <laughs> খুব ভালো হয়েছে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, মঙ্গলের জন্য করে। তো আমাদের কাছে পুরো ব্যাপারটাকে এখন পরিষ্কার করে দিল। দেখলি, তুই বললি না, তোর মুখ দিয়ে বেরোলো না, কিন্তু আরেকজনের মুখ দিয়ে ভগবান বার করে দিল যে ও তো এই করেছিল, আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে পাশের ঘরে বসেছিল। জানি না ও আবার কি এডিট করছিল, ও নাকি এডিট করছিল। কণিকা ঘরে বসে এডিট করলে সেটা হয়ে যায় যৌবন এডিট করা। তা তুই কি এডিট করছিলি রে বাবা? তোর তো আবার রূপ যৌবন ধরে মানে ঝরে ঝরে পড়ে। তা তুই আবার কি এডিট করছিলি? কে ছিল ওই সময় ঘরে? তুই তো একা থাকার মানুষ না, তুই কি করে একা থাকবি? কারণ তুই যে যে জিনিসটা ওদের চোখে মুখে দেখতে পাচ্ছিলি, বাবা রে বাবা, তুই যেভাবে প্রকাশ করেছিস না, সত্যি মানে ভাবলে অবাক লাগে। তোর কত মানে ইয়ে ভাব যে তুই মানে কারোর চোখ দেখে বুঝে যাস সে কতটা মানে কি বলবো, আর মুখ থেকে বেরোতে বের করতে পারছি না, যে তুই সেই মানুষটাকে দেখে তুই বুঝতে পারছিস সে তার কতটা চাহিদা, তার কতটা চাহিদা তুই তার চোখ দেখে মুখ দেখে বুঝতে পেরে যাচ্ছিস। তার মানে তোর কতটা অভিজ্ঞতা সেটা তুই ভাব। এইসব বিষয় তোর কতটা অভিজ্ঞতা, একটা মানুষের চোখ মুখ দেখে তুই বুঝে যাস সেই মানুষটা কতটা সেক্সি। পরিষ্কার কথা হচ্ছে সেই মানুষটার কতটা সেক্স, তুই সেটা বুঝে যাস। অ্যাকচুয়াল কি বলতো, এই সেক্সুয়াল ব্যাপারটা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গর ব্যাপারটা, এগুলো কিন্তু তুই খুব ভালো বুঝিস, বুঝলি কি না? খুব ভালো বুঝিস। ছিলিস হচ্ছে তুই আর্টসের ছাত্রী, কিন্তু তুই বুঝতিস হচ্ছে সায়েন্সটা বেশি, বুঝলি তো? শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ কোনটা কতটা ডিগ্রি কি হয় না হয়, কোনটা অকর্মণ্য, কোনটা মানে কর্মঠ, সব তুই বুঝিস, সব তুই বুঝিস। যার জন্য দেখ তুই কণিকার বা শ্বশুরকে, এই ভাসুরকে আর কণিকার বরকে নিয়ে কত কথা বলেছিলি, কণিকার বরকে নিয়ে কত কথা বলেছিলি, এমনকি ডিএনএ পর্যন্ত চলে গেছিলি। তোকে না ধরে না মানে কি বলবো আর, ওই যে পড়ে গেছিস না, মাথাটা ওইটুকুনি ফেটেছে, তোর কিছু হয়নি, একটু ফেটে হাঁ হয়ে যেত, কিছুটা বেরিয়ে যেত, তাহলে মনে হয় তোর একটু এইসব নোংরামোটা কমতো। ছি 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 ছি, আমি তো ভাবতেও পারিনি যে এইরকম একটা মেয়ের সাথে আমি মিশেছিলাম, বিশ্বাস কর আমি ভাবতে পারিনি। লজ্জা করে না না? এখন মারু খুব ভালো হয়ে গেছে, এখন তোর নিপা কাকিমা হয়ে গেছে। নিপা কাকিমাকে নিয়ে একদিন কত কথা বলেছিলি তাই না? রক্ষিতা কাকিমা থেকে আরম্ভ করে যা পেরেছিলি তাই। আর এই কাকিমারই পা ধরার জন্য তুই অপেক্ষা করছিলি। দু নম্বরই মেয়ে ছেলে, তুই হচ্ছিস সব থেকে দু নম্বরই, বুঝেছিস? প্রত্যেকের একটা করে হলেও সংজ্ঞা আছে, তোর কোনো সংজ্ঞা নেই। তুই এতটাই নোংরা মেয়ে ছেলে, এতটাই তুই নোংরা মেয়ে ছেলে, বুঝেছিস তো? তোর কিচ্ছু না। তোকে কি বলতো, তোকে যে বারো ভাতারি তেরো ভাতারি এসব কথাগুলো বলে না, আমি এগুলো তোকে বলতে চাই না, কারণ এগুলো বললে তাদেরকেও ছোট করা হবে, বুঝেছিস? এগুলো বললে না তাদেরকেও ছোট করা হবে। অনেকে আছে অভাবে পড়ে অনেক কিছু করে, কিন্তু তোর তো অভাব নেই, তোর স্বভাব, তোর হচ্ছে স্বভাবটা খারাপ। যেমন মন্দিরার একটা মানে মানে বরে হচ্ছিল না, আর একটা ওর থেকে ছোট বাচ্চা ছেলের প্রেমে পড়ে গেছিল, তবুও বলবো মন্দিরা ভালো তোর থেকে, বুঝেছিস? তবুও বলবো তোর থেকে মন্দিরা ভালো। এত লোকে এত নোংরা নোংরা কথা বলেছে ওকে, ও কিন্তু একটা লোকের কথার উত্তর দেয়নি, বুঝেছিস? একটা লোকের কথার উত্তর দেয়নি। শাশুড়ি শ্বশুর নিয়ে সুন্দর করে সংসার করার জন্য আবারও ফিরে এসেছে। আর তুই দেখ, বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি দুটোকে বাড়ি থেকে বার করে দিয়েছিস। তুই ভালো না কণিকা, মন্দিরা ভালো, কণিকা ভালো, আর অন্য তোর মতন হচ্ছে ওই এই আরেকটা তৈরি হয়েছে, বুঝেছিস তো? ওই তবলামুখী না কি বলিস সে, ঠিক তোর তোর ছাঁচে পড়েছে ওইটা। এদেরকে তুই তোর ছাঁচে ফেলতে পারিসনি, যার জন্য মন্দিরা তোকে আজকে এই জায়গাটায় নিয়ে আসতে পেরেছে। তোর ছাঁচে পড়েনি, তোর ছাঁচে পড়েছে হচ্ছে এই টুনটুনিটা, বুঝেছিস তো? এও তো সেই বাপের বাড়িতে রয়েছে না, সেই জন্য ওখানে বসে বসে এখন নোংরা খেলাটা খেলতে চাইছে। আর এই নোংরা খেলাটা তুই উস্কাচ্ছিস ওকে, তুই উস্কাচ্ছিস ওকে, আর কিচ্ছু না, আর কেউ না, আর কোনো মানুষ না। তুই উস্কে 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 ওর মাথাটাকে খারাপ করে দিচ্ছিস। আজকে দেখ থাম্বনেলগুলো দিচ্ছে, দেখ কেমন, এই জন্যই দিচ্ছে। আর তোর নাম আর ওই যে ঝামার নাম দিয়েছে, তো তোদের কি হবে বলতো? তোরাও অ্যাকচুয়াল কুত্তা, বুঝেছিস তো? তোরাও অ্যাকচুয়াল পাঁচাটা কুত্তা। আমি যখন কণিকার বাড়িতে গেছিলাম, আমাকে কি কি বলেছিলি, দালাল, মুত আনতে গেছি, এই পাঁচাটা কুত্তি, কম কিছু বলিসনি তো? তোকে কি বলতে হবে বল এবার, এবার তোকে কি বলতে হবে? মন্দির আর মিটাপে গেলি, কাউকে না জানিয়ে করে চলে গেলি হোটেলে আলাদা করে দেখা করতে, সেখান থেকে গেলি মিটাপে, সেখানে গিয়ে তো ছলাকলার অন্ত নেই। গীতাদির সাথে তো বাবা যা করলি, তারপর গীতাদিকে যা বললি, ছি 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 ছি। আমাদের সাথে যদি রিলেশন নাও থাকে না কারোর, আমরা কাউকে নিয়ে এরকমভাবে নোংরা কথা বলতে পারি না, জানিস তো? আমি তো পারিই না, সব থেকে বড় কথা আমি কোনোদিন পারবো না, কোনোদিনও পারবো না। তোকে নিয়ে মুখের মধ্যে না এইখানটায় এসে যায়, কিন্তু অনেক কথা ভেতরে চেপে নিই, বলি না, বলতে পারি না। আর অন্যদের নিয়ে তো বলবোও না কোনোদিন। কারোর সাথে আমার মানে মানে রাগারাগি ঝগড়া মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেলেও বলতে আসবো না, বলতে আসবো না, তোর মতন করে বলতে পারবো না। আর তুই দেখ সবাই খারাপ। আমরা তিনজন তোর বাড়ি নেমন্তন্ন খেতে গেলাম, আমরা খারাপ। পুরো অনেস্ট দলের অতগুলো মানুষ, তারাও খারাপ হয়ে গেল। চিন্তা কর, সবাই খারাপ হয়ে যায়। মৌ এখন মৌও খারাপ, এখন মন্দিরা খারাপ, তারপর জয়ী, মানে জয়িতা নাকি, হ্যাঁ জয়িতা তোর বন্ধু, এত বন্ধুত্ব, এত বন্ধুত্ব, বা ফ্ল্যাটে পোষ্য রাখা মানে অ্যালাউ না, তবুও সে সেখানে রাখলো। তারপরেও এত মানুষের সাথে মানে নিজের ইয়েটা নষ্ট করেও তোর বন্ধুত্বের খাতিরে সে কিন্তু রেখেছিল। দেখ সেও খারাপ, তাহলে তোর কাছে ভালোটাকে ওই বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি সেও খারাপ, তারাও খারাপ। আর ননদের তো কোনো প্রশ্নই নেই, বাদ দে ননদের কথা বাদ দে। তোর তোর যে ননদ আছে সেটাই অর্ধেক লোক জানে না, কারণ কোনোদিন তো তোর ব্লগে দেখেনি, কোনোদিন তো দেখেনি দুই ননদ বসে একসাথে, ননদ ভাইয়ের বউ মিলে একসাথে বসে খাচ্ছিস, গল্প করছিস, সিনেমা যাচ্ছিস, কেনাকাটা করতে যাচ্ছিস, বেড়াতে যাচ্ছিস, কিচ্ছু কেউ দেখেনি। কারণ তোর তো সৎ ভাবটাই নেই তার সাথে, দেখাবি কি? দেখ এদিকে মন্দিরার মন্দিরা বল, মন্দিরার সাথেও মন্দিরার ননদেরা শাশুড়ির ভাবটা দেখ একবার, আর তোর সাথে তোর শাশুড়ির ভাবটা দেখ একবার। তুই কাদের সাথে আসিস রে কথা বলতে, কাদের নিয়ে বসিস তুই কথা বলতে? নিজের মুখটা আয়নায় দেখ না, একটুখানি আলকাতরা নিয়ে নিজের মুখটায় নিজে লাগিয়ে নে, বুঝলি? তোর তোকে কেউ লাগাতেও পর্যন্ত যাবে না, অ্যাকচুয়াল তোকে কেউ চায়ও না, বুঝলি কি না? তো যাই হোক, সেটা বড় কথা নয়। তুই নিজের মুখে না নিজে খানিকটা আলকাতরা আর চুন লাগিয়ে নে, একদিকে চুন একদিকে আলকাতরা লাগিয়ে নে, কারণ তোর ওই মুখটা এমনিতেও দেখা যায় না, বিশ্বাস কর এমনিতেও দেখা যায় না। তা তোর ওই মুখে একমাত্র ময়শ্চারাইজার হিসেবে এখন শীতকালে একটাই জিনিস লাগা, একদিকে চুন একদিকে কালি, এটাই হচ্ছে তোর জন্য ঠিক। আমি তো চুলে আলকাতরা লাগাই, তুই তোর মুখটাকে পুরো আলকাতরা লাগিয়ে কালো করে ফেল। তোর মুখ মেয়ে ছেলে কোথাকার, সবসময় শুধু লোকের নামে বলতে বসে গেল, লোকের নামে বলতে বসে গেল। ওরে বাবা, আরে গান গেয়ে এই করে ওই করে একেবারে লোকের নামে বলতে বসে যায়। তুই কি ভাবিস তোর এই দু লাইন গানটা খুব সুন্দর হয়, খুব ভালো গান গাস তুই? হ্যাঁ তুই গান কখনো কখনো কোনো কোনোটা সুন্দর গাস, সব গান তুই গাস না তাই বলে সুন্দর, ভাবিসই না, একদম ভাবিস না। ছি, মানে তোর মানে কোথা থেকে কিভাবে জন্ম হয়েছিল, ওই জন্ম বৃত্তান্তটাই হচ্ছে তোর অ্যাকচুয়াল রহস্যের ব্যাপার, বুঝেছিস তো? যার জন্য তুই এত এই অন্যের জন্ম সংক্রান্ত নিয়ে তোর এত মাথা ব্যথা। আর কৃষাণুর দিকে না তুই চোখটা দিস না দয়া করে, তুই চোখটা একটু সরা সত্যি। তো যার জন্য তুই বাচ্চা খেকো বলেই তোর এই বোনের বোনটা আর বোনের বরটা তোকে ওই বাড়িতে যেতে বারণ করে দিয়েছে, যে তোর দৃষ্টি পড়েছিল বলেই বাচ্চাটা অসুস্থ হয়েছিল, এই কথাটাও কিন্তু রটেছে। অতএব যা রটে তাই কিন্তু কিছুটা হলেও ঘটে, বুঝছিস তো? ওই জন্য তোর ওই বাড়িতে যাওয়া বারণ। পুজো দিলি বড় মার কাছে, প্রসাদটা নিচ থেকে দিয়ে চলে এলি। এই যে বাচ্চাটা অসুস্থ হয়ে বাড়িতে ফিরলো, একদিনও দেখতে যেতে পারিসনি, তার মেন কারণগুলোই হচ্ছে তোর ওই কুদৃষ্টি। ওরাও বুঝে গেছে, বুঝেছিস? ক্লোজ the door, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে, যাতে তুই অন্তত ওই বাড়িতে আর না ঢুকতে পারিস। তো চলো বন্ধুরা, চললাম। বেশি কথা ওর সম্পর্কে বললে রাতের ঘুম নষ্ট হয়ে যাবে। তো চলো, টাটা।